নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আর একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদের সঙ্গে এমন কিছু kitchen tips শেয়ার করব যেগুলো আমাদের সংসারের প্রত্যেক দিনের কাজকে সহজ করে দেবে। সেই সঙ্গে বন্ধুরা, আমাদের বাড়িতে যদি পুরনো সোয়েটার থাকে সেগুলোকে কোনো রকম কাটিং বা সেলাই করা ছাড়াই আমরা নতুনভাবে ইউজ করতে পারবো। চলো তাহলে ভিডিওগুলি দেখে নিই। প্রথমেই যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, আয়না তো আমরা প্রত্যেকেই ব্যবহার করি মুখ দেখার জন্য, কিন্তু দেখা যায় আয়নাগুলোর মধ্যে না নানা রকম দাগ ছোপ পড়তে থাকে, এটা সহজে উঠতেও চায় না। আর এইরকম আয়নায় মুখ দেখলে মুখটাও ঠিক মতো বোঝা যায় না। তাই আয়নাটাকে কিভাবে খুব সহজে clean করে নিতে পারবো, নতুনের মতো চকচক করতে থাকবে। এখানে আমি তোমাদের ছোট আয়নাতে দিয়ে পরিষ্কার করে দেখাচ্ছি, তোমরা যে কোনো বড় আয়নাও এই পদ্ধতিতে পরিষ্কার করে নিতে পারো। সামান্য একটু পরিমাণ আমি এখানে নিয়ে নিলাম কোলগেট, তোমরা যে কোনো সাদা কালারের টুথপেস্ট ব্যবহার করতে পারো। তারপর আমি নিয়ে নেব সামান্য পরিমাণ এখানে ভিনিগার, হাফ চামচ পরিমাণ। ভিনিগার আর টুথপেস্ট কিন্তু কাঁচ পরিষ্কার করতে দারুণ সাহায্য করে। খুব ভালো করে এইভাবে দেখো মিশ্রণটাকে আমি এই আয়নার গায়ে লাগিয়ে নেব। তারপর আমি এখানে নিয়ে নেব সামান্য পরিমাণ তুলো। তুলো দিয়ে এইভাবে যদি খানিকক্ষণ ডলে ডলতে থাকি, আয়নার মধ্যে যদি কোনো রকম দাগ ছোপ থেকে থাকে যেটা সহজে উঠছে না, খুব সহজেই উঠে যাবে। তারপর আমি এখানে আবার তুলো কিংবা কাপড় দিয়ে আমি পরিষ্কার করে দেখাচ্ছি যে দেখো আয়নাটা আমাদের কত সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। আর এই পদ্ধতিতে তোমরা কিন্তু স্লাইডিং জানলার কাজগুলোকেও পরিষ্কার করে নিতে পারো। এরকম ভিনিগার আর সামান্য টুথপেস্ট জল মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিলে, তারপর স্লাইডিং জানলার কাছে স্প্রে করার পর কোনো কাপড় দিয়ে মুছে নিলে দেখবে নতুনের মতো চকচক করতে থাকবে। দেখো আমার আয়নাটা দেখতে পাচ্ছ, মোছার পর কাপড় দিয়ে কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। টিপসটি ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করো। পরবর্তী টিপসটি তাহলে দেখে নিই। আমাদের বাড়িতে অনেক সময় দেখা যায় বিস্কুট না থাকে যেটা কৌটোর মধ্যে, হয়তো কোনো কারণে কৌটোটা আলগা থাকার কারণে বিস্কুটটা একেবারে নরম হয়ে যায়, আর এই নরম হয়ে যাওয়া বিস্কুট খেতে ভালো লাগে না। তাই এটাকে আমরা কিভাবে একেবারে মুচমুচে করে নিতে পারবো তারই একটি ছোট্ট tips আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে দেখো আমি নিয়ে নিয়েছি রুটি তৈরি করার তাওয়া। তাওয়াটাকে আমি খুব ভালো করে গরম করে নিচ্ছি। তোমরা যদি এই কাজটি রুটি তৈরি করার পরপরই করো তাহলে কিন্তু তোমাদের আর তাওয়াটা গরম করার প্রয়োজন পড়বে না, কারণ রুটি করার পর তাওয়াটা অনেকক্ষণ গরম থাকে। সেই তাওয়ার উপরে তোমরা বিস্কুটটাকে দিয়ে দেবে যে বিস্কুটগুলো নরম হয়ে গেছে। তারপর এক থেকে দু মিনিট বিস্কুটগুলোকে এইভাবে রেখে একটু ওলট পালট করে নেবে, তাহলেই দেখবে তোমাদের যে বিস্কুটগুলো নরম হয়ে নেতিয়ে গেছিলো একেবারে মুচমুচে হয়ে গেছে। তাহলে টিপসটি ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করো। আশা করছি এই টিপসটি তোমাদেরও কাজে লাগবে। চলো তাহলে আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি পুরনো একটি সোয়েটার, যে সোয়েটারটা আমার অনেক জায়গায় ছিঁড়েও গেছিলো। দেখো নানা রকম নোংরা দাগ ছোপ লেগে গেছে, সোয়েটারটা পরা হতো না, পরেই ছিল। তাই এরকম একটি পুরনো সোয়েটার আমাদের নিয়ে নিতে হবে। তারপর এখানে আমি দেখো যেটা নিচ্ছি, এরকম ধরনের নরম যে প্লাস্টিকগুলো থাকে না, এই এই ধরনের নরম প্লাস্টিকগুলোই কিন্তু বন্ধুরা অবশ্যই ব্যবহার করতে হবে। সবার প্রথমে তো হাতাটাকে আমি এইভাবে ভেতরের দিকে ঢুকিয়ে নিলাম। তারপর নরম প্লাস্টিকটাকে এইভাবে আমি ভেতরের দিকে একটু মোটা করে ভাঁজ করে ঢুকিয়েছি, যাতে এটা একটা গদির মতো তৈরি হয়। দেখো আমাদের সোয়েটারটা যতটা বড় সেই মাপ করেই কিন্তু আমি এটাকে এইভাবে ভাঁজ করে ভেতরের দিকে ঢুকিয়ে দিয়েছি। এবার আমি এটাকে সেলাই করে নিচ্ছি। তোমরা চাইলে এইভাবে ওটাকে ইউজ করতে পারো, কিন্তু সেলাই করে নিলে প্লাস্টিকটা কিন্তু বের হবে না। দেখো এইভাবে ছোট্ট সূচ আর সুতোর সাহায্যে আমি সেলাই করে নিচ্ছি। তাহলে এটাকে আমরা কি কাজে ব্যবহার করতে পারি? আমাদের বাড়িতে যে নিউবর্ন বেবি থাকে, ছোট্ট বাচ্চারা থাকে, অনেক সময় দেখা যায় বাচ্চারা বারবার বাথরুম করার কারণে বিছানার চাদরটা আমাদের বারবার পাল্টাতে লাগে। কিন্তু এই ধরনের যদি পুরনো সোয়েটার দিয়ে আমরা একটি গদি তৈরি করে দিই, তাহলে বাচ্চারা যদি শোয়ায় আরামও পাবে, এমনকি বারবার আমাদের বিছানার চাদরও চেঞ্জ করার প্রয়োজন পড়বে না। আর এই ধরনের যদি আমরা উলের সোয়েটার দিয়ে তৈরি করি, তাহলে কিন্তু এগুলো গরম হবে এবং বাচ্চারা যদি ঘুমায় তাদের কিন্তু ঠান্ডাও লাগবে না। দেখো আমি নিচের দিকটাও সেলাই করে নিয়েছি, ঠিক একইভাবে আমি গলার দিকটাও কিন্তু সেলাই করে নিচ্ছি। তাহলে বন্ধুরা তোমরাও এরকমভাবে তোমাদের বাড়িতে বাচ্চা থাকলে সোয়েটারগুলো ইউজ করতে পারো। আশা করছি এই এইভাবে তোমরা যদি ইউজ করো, বাচ্চাদেরকে ঘুম পাড়াও, বাচ্চারা কিন্তু ঘুমও ভাঙবে না, এমনকি বাচ্চারাও আরাম পাবে। টিপসটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো। চলো পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আরেকটি সোয়েটার আমি নিয়ে নিয়েছি। এখানে দেখো বন্ধুরা, এইগুলো যে তোমাদের টিপসগুলো অ্যাপ্লাই করতেই হবে আমি সেরকম বলছি না, যাদের প্রয়োজন তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারো। দেখো শীতকালে অনেক সময় দেখা যায় আমাদের কিন্তু ঘুম আসতে চায় না, এমনকি ঘুম বারবার ভেঙেও যায়। ছোট বাচ্চাদের ক্ষেত্রে তো বেশি হয়, কারণ আমরা যে বালিশটা মাথায় দিই বালিশটার যে কাভারটা সেটা সুতির থাকে, এমনকি এক পাশ থেকে আর এক পাশ ঠান্ডা থাকে। তাই বাচ্চারা দেখবা রাতের বেলা বারবার কিন্তু ঘুম ভেঙে যায়। এরকম সোয়েটার যদি থাকে যেটা আমাদের এক্সট্রা পড়ে রয়েছে, কোনো কাজে লাগছে না, তাই বালিশটাকে এই সোয়েটারের মধ্যে দেখো এইভাবে আমি ঢুকিয়ে নিচ্ছি। তারপর যে হাতাটা আছে না, হাতাটাকে আমি এইভাবে ঢুকিয়ে নেব। তারপর সোয়েটারের নিচের অংশটা আমি এইভাবে বালিশের ভেতরের দিকে ঢুকিয়ে এইভাবে উল্টে রেখে দেবো। তাহলে কিন্তু দেখো বালিশের একটি কভার তৈরি হয়ে যাচ্ছে এই সোয়েটারটা দিয়েই। আর এই রকম কভার যদি আমরা তৈরি করে নিই তাহলে কিন্তু আমাদের মাথা গরম থাকবে, এমনকি আমাদের রাতের বেলা ঘুমও ভাঙবে না, বাচ্চাদেরকেও কিন্তু ঘুম ভাঙবে না। আমরা তো বালিশ বিছানার চাদরের ওপর অনেক সময় কম্বল পেতে রাখি যাতে বিছানা ঠান্ডা না হয়, বালিশের জন্য কিন্তু তেমন কিছুই করি না। এই টিপসটি অ্যাপ্লাই করে দেখো, এতে কিন্তু তোমাদের ঘুমটা খুব ভালো হবে। পরবর্তী টিপসটি তাহলে চলো দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের ছোট ছোট কম্বলগুলো থাকে না, এই কম্বলগুলো পাতলাও হয়, অনেক সময় দেখা যায় তিন চারটে কম্বল থাকে, এখানে ওখানে গড়াগড়ি খেতে থাকে, আমরা তেমনভাবেই কাজে লাগাই না। তা সেরকমই একটি কম্বল দেখো আমি এইভাবে ছোট করে ভাঁজ করে নিলাম। এবার এই কম্বলটাকে আমি কি কাজে ব্যবহার করব চলো তাহলে দেখে নিই।
আমাদের বাড়িতে যে এই ধরনের কাভারগুলো থাকে না, কুশান কাভার নিতে পারো, বালিশের কাভার নিতে পারো, এই কাভারের ভেতরে আমি এই পাতলা কম্বলটাকে এইভাবে দেখো ঢুকিয়ে নিচ্ছি। দেখো যে কম্বলটা আমাদের এখানে ওখানে গড়াগড়ি খাচ্ছিল, কত সুন্দর কুশানের মতো তৈরি হয়ে গেল। এটাকে তোমরা সোফায় রাখতে পারো কিংবা তোমাদের খাটে রাখতে পারো, এক সাইডে দেখতেও ভালো লাগবে আর জিনিসটাও আমাদের কাজে লেগে যাবে। ভালো লেগে থাকলে অবশ্যই অ্যাপ্লাই করো। তাহলে চলো আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। আমাদের অনেকেরই দেখা যায় ভুরুতে কিন্তু লেন্থটাও ভালো থাকে না, এমনকি ভুরুর যে গ্রোথটা সেটাও কিন্তু একেবারে কম থাকে। এর জন্য কিন্তু অনেক সময় দেখতেও বাজে লাগে। এর জন্য আমরা অনেক সময় পরবর্তীকালে অনেকটা টাকা পয়সাও খরচা করি। কিন্তু বন্ধুরা, আমরা যদি সামান্য পরিমাণে এইভাবে একটু কোলগেট ভুরুর মধ্যে খুব ভালো করে লাগিয়ে দু থেকে তিন মিনিট রেখে দিই শুকনো হওয়ার জন্য, সপ্তাহে তিন থেকে চার দিন যদি করা যায় এই টিপসটি, তাহলে কিন্তু ভুরুর লেন্থটা অনেকটাই বেড়ে যাবে, ভুরুটা আগের তুলনায় ঘন হবে। ছোট্ট tips অবশ্যই অ্যাপ্লাই করো। আমাদের অনেকেরই থাকে ভুরুর লেন্থ দেখা যায় একদমই বাজে লাগে কিন্তু দেখতে। তারপর তিন চার মিনিট রাখার পর কোনো ভেজা কাপড় দিয়ে এইভাবে মুছে নিলেই হবে। এটা কিন্তু কোনো রকম ক্ষতি করবে না আমাদের মুখের স্কিনের। তোমরা অবশ্যই অ্যাপ্লাই করো, যেহেতু আমরা যে কোলগেট বা টুথপেস্ট আমরা কিন্তু রেগুলার ব্যবহার করি আমাদের দাঁত পরিষ্কার করার জন্য। এটা কিন্তু অবশ্যই সপ্তাহে তোমাদের তিন থেকে চার দিন অ্যাপ্লাই করতে হবে, তার তাহলেই তোমরা এক থেকে দু মাসের মধ্যেই দেখবে তোমাদের ভুরুর যে লেন্থটা আছে না, সেটা আগের তুলনায় অনেকটাই ভালো হয়ে গেছে। পরবর্তী টিপসটি তাহলে চলো দেখে নিই। এখানে দেখো আমাদের বাড়িতে এরকম ধরনের যে মোটা চাদরগুলো থাকে, গা দেওয়ার চাদর, খদ্দরের কিংবা যেগুলো খাদির চাদরগুলো হয়, এগুলো অনেক সময় দেখা যায় আমরা কিন্তু আর ব্যবহার করি না কিংবা আমাদের বাড়িতে এমনিই পড়ে থাকে। তাই চাদরগুলো আমরা এরকমভাবে না রেখে আমরা কিন্তু এই চাদরগুলোকে অনেক কাজে ব্যবহার করতে পারি। চলো কিভাবে ব্যবহার করব দেখে নিই। এখানে দেখো আমি এই যে এটাকে নিয়ে নিয়েছি, যেটাকে আমি কম্বলটা দিয়ে বানিয়েছিলাম কুশানের মতো, এটাকে ঠিক এইভাবে রেখে চাদরটাকে কিন্তু আমি দুভাঁজ করে নিয়েছি। তারপর এইভাবে কুশানের ঠিক এইভাবে মাঝখানটায় রেখে আমাদের দু সাইড দিয়ে যে চাদরটা আছে না, এইভাবে ভাঁজ করে নিতে হবে। সাইডের অংশগুলো এইভাবে দেখো ভাঁজ করে দিলাম। এইভাবেও কিন্তু তোমরা এই যে চাদরগুলো হয় গায়ের চাদরগুলো ইউজ করতে পারো। দেখো কত সুন্দর কুশানের একটি কভার তৈরি হয়ে যাবে। এতে কিন্তু তোমাদের কোনো রকম সূচ সুতো দিয়ে সেলাই করার প্রয়োজন নেই, আর চাদরটাও তোমরা reuse করে নিতে পারছো। এটাকে আরেকটু অন্যরকম ডিজাইন যদি দিতে চাও তাহলে একটি প্রয়োজন পড়বে চুড়ির। দেখো এটাকে আবার আমি খুলে নিচ্ছি, যে আমাদের কুশানটা রয়েছে না, কুশানটাকে এবার একটু দেখো ওপরের দিকে আমি তুলে দিলাম। তুলে দিয়ে একইভাবে আমি দু সাইডের যে গায়ের চাদরটা আছে এইভাবে ভাঁজ করে দিচ্ছি। তারপরে নিচের দিকটা ভাঁজ করে দেব, তারপর ওপরের দিকটা এইভাবে ভাঁজ করে দেব। নিচের দিকটা দেখো আমি এইভাবে ভাঁজ করে দিতে হবে যাতে ওপরের দিকটা একটু ছোট থাকে। এবার যে চুড়িটা আছে না, দেখো চুড়িটাকে আমি এইভাবে নিচের পাটের মধ্যে দেখো এইভাবে রেখে দিচ্ছি। ঢুকিয়ে রেখে তারপর আমি যেটা করব, ওপরের দিয়ে চুড়িটা এইভাবে টেনে ধরবো। একটি গার্ডার দিয়ে দেখো চুড়িটাকে আমি এইভাবে টাইট করে কিন্তু আটকে নিয়েছি। আর এইভাবে আটকালে গার্ডারটাও দেখা যায় না। দেখো কত সুন্দর একটি আমাদের কুশানের কাভার তৈরি হয়ে যায় পুরনো একটি গায়ের চাদর দিয়ে। তাহলে এই আইডিয়াটিও ভালো লেগে থাকলে তোমরা অবশ্যই অ্যাপ্লাই করতে পারো। চলো পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আমরা কিন্তু কম বেশি প্রত্যেকেই মাস্ক ব্যবহার করে থাকি ধুলো ময়লা আটকানোর জন্য। আরও একটি শীতকালে কারণে ব্যবহার করি যাতে আমাদের নাকে ঠান্ডা না লাগে বা মুখে ঠান্ডা যাতে ঢুকতে না পারে এর জন্য। কিন্তু অনেক সময় হয় আমরা মাস্ক পরে হয়তো কোথাও যাই, মাস্কটা হয়তো আমরা ভুল করে সেখানে রেখেই আসি, হয়তো কারো বাড়ি কি বাড়িতে যাই কিংবা কোনো রেস্টুরেন্টে খেতে যাই, সেক্ষেত্রে তো মাস্ক পরে আর খাওয়াও যায় না, কারোর সঙ্গে কথাও বলা যায় না। তাই মাস্কটা যাতে না হারায় তারই একটি ছোট্ট tips আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। হাতে যদি কোনো রকম চুড়ি থাকে, দেখো মাস্কের যে ফিতাটা থাকে না, ফিতাটাকে এইভাবে চুড়ির মধ্যে দেখো এইভাবে ঠিক ঢুকিয়ে নিলে তাহলে কিন্তু মাস্কটার দেখো হাতের থেকে আমরা যদি রেখেও দিই আমাদের কিন্তু এটা খুলে আমরা ভুলেও যাব না, হাতের সঙ্গেই কিন্তু লাগানো থাকবে। কিন্তু এতেও অনেকের সমস্যা হয়, আমরা সব প্রত্যেকেই কিন্তু চুড়ি ব্যবহার করি না। তাহলে যারা চুড়ি ব্যবহার করি না তারা তাহলে কিভাবে রাখবো? পার্স তো আমরা যদি যেখানেই যাই পার্স কিন্তু নিয়ে যাই, পার্স হোক ব্যাগ হোক। এই ব্যাগের যে চেন থাকে না, চেনের এই নখটার এখানটায় দেখো ছোট্ট একটু ছিদ্র থাকে, এই ছিদ্রর মধ্যেও যদি আমরা এইভাবে যে আমাদের মাস্কের ফিতা আছে ফিতাটাকে ঢুকিয়ে এইভাবে দেখো আমরা মাস্কটাকে আটকে নিই, কোনো রকম গিঁট দেওয়ার প্রয়োজনও নেই, তাহলেও কিন্তু আমাদের মাস্কটা হারিয়ে যাবে না, আমাদের ব্যাগের সঙ্গেই থাকবে। টিপসটি ভালো লেগে থাকলে অবশ্যই অ্যাপ্লাই করো, আমাকে কমেন্ট করে জানিও যে এই টিপসটি তোমাদের কীরকম লাগলো। পরবর্তী টিপসটি তাহলে চলো দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের হালকা কালারের ব্যাগগুলো হয় না, অনেক সময় দেখা যায় আমাদের বাড়িতে ছোট বাচ্চারা থাকে, তারা কিন্তু পেনের কালি মার্কারের কালি এইভাবে ব্যাগের ওপর দাগ কাটতে থাকে। আর এরকম হালকা কালারের ব্যাগের ওপর যদি এইভাবে দাগ থাকে দেখতেও বাজে লাগে, আর ব্যাগটা কিন্তু ইউজ করাও যায় না, আর এইগুলো দাগটা কিন্তু সহজে উঠতেও চায় না। তাই কিভাবে সহজেই এই দাগটি তুলে ফেলতে পারবো চলো তারই একটি ছোট্ট tips শেয়ার করছি। আমাদের বাড়িতে যে হ্যান্ড স্যানিটাইজার থাকে না, এখানে দেখো সামান্য পরিমাণ আমি হ্যান্ড স্যানিটাইজার এইভাবে স্প্রে করে দিচ্ছি, তারপর আঙুলের সাহায্যে এইভাবে আলতো করে একটু ডলতে থাকবো, তাহলেই কিন্তু পেনের কালি হোক মার্কারের কালি হোক খুব সহজেই সেকেন্ডের মধ্যেই দেখো উঠে যাচ্ছে। আমি কাপড় দিয়ে তোমাদের মুছেও দেখাচ্ছি। ছোট্ট tips কিন্তু ভীষণ উপকারী, অবশ্যই অ্যাপ্লাই করো বন্ধুরা। আশা করছি এই টিপসটিও তোমাদের কাজে লাগবে। টিপসটি ভালো লেগে থাকলে তোমাদের বন্ধু বান্ধবদের সঙ্গে অবশ্যই শেয়ার করো। পরবর্তী টিপসটি তাহলে চলো আমরা দেখে নিই। এখানে দেখো আমি নিয়ে নিয়েছি পুরনো একটি সোয়েটার।
এই সোয়েটারটা দেখো একেবারে ছোট বাচ্চার, ছোট বাচ্চার সোয়েটার তো আমাদের প্রায়ই দেখা যায় ছোট হয়ে যায়, আমরা আর এটা ব্যবহার করি না। তাই এই ধরনের সোয়েটারগুলো আমরা কিভাবে ব্যবহার করতে পারি চলো দেখে নিই। সবার প্রথমে সোয়েটারের যে হাতাটা আছে এইভাবে ভেতরের দিকে আমি ঢুকিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব, আমাদের বাড়িতে কিন্তু অনেক পুরনো নাইটি, পুরনো জামা কাপড় থাকে, সেগুলোকে দেখো এইভাবে আমি ভেতরের দিকে দিয়ে দিলাম। তারপর যে সোয়েটারের বোতামগুলো রয়েছে না, বোতামগুলোকে আমি এইভাবে আটকে নেব। আর নিচের দিকটা দেখো ভেতরের দিকে ভাঁজ করে ঢুকিয়ে দিয়েছি, এটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে, এর জন্য আমি ছোট্ট একটি সূচ সুতো দিয়ে এইভাবে সেলাই করে দিচ্ছি যাতে এটা সহজে খুলে না যায়, এমনকি ভেতরে থাকা জিনিসটা আমাদের বেরিয়ে না যায়। তোমরা চাইলে এটা মেশিনেও সেলাই করে নিতে পারো, তাহলেও কিন্তু খুবই শক্তপোক্ত সেলাই হয়ে যাবে। দেখো এভাবে আমি সেলাই করে নিলাম মুড়ে, তাহলেই কিন্তু এটা কিন্তু বন্ধুরা বসার একটি গদি আমাদের তৈরি হয়ে গেল। অনেক সময় ছোট বাচ্চারা দেখা যায় মেঝেতে বসেই খেলা করতে থাকে, মেঝে ঠান্ডাটা উঠে তাদের ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এইভাবে যদি পুরনো সোয়েটার দিয়ে আমরা বসার একটি গদি তৈরি করে দিই তাহলে নিচে ঠান্ডাও লাগবে না, বসতেও কিন্তু আরাম হবে। ছোট্ট tips অবশ্যই অ্যাপ্লাই করো। ভিডিওটি তোমাদের কীরকম লাগলো কমেন্টে জানিও, জানাতে ভুলো না। ভালো লাগলে একটি লাইক করো।